সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি গাজীপুর আড়তে। তো আজকের বাজারে কত টাকা পেঁয়াজ বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। বর্তমানে দেশি পেঁয়াজ কত টাকা, দেশি মুড়িকাটা পেঁয়াজ কত টাকা, সব ধরনের পেঁয়াজ কিন্তু আপনার ইনশাল্লাহ জানিয়ে দেব আজকের বাজারের দাম দর। আজকের আজকে হলো তারিখ হলো দুই হাজার পঁচিশ সাল জানুয়ারি মাসের ষোলো তারিখ। জানিয়ে দেবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছেন। এই যে আমরা পেঁয়াজটা দেখতে পাচ্ছি, দেশি পেঁয়াজ মুড়ি কাটার আজকের বাজার কত টাকা?
এরা হইল কি আপনার পাবনা ঈশ্বরদীর পিস, এরা চল্লিশ টাকা কেজি বেচছি।
চল্লিশ টাকা। আর কি কি পেঁয়াজ আছে আপনার কাছে?
জি, এরা ঈশ্বরদী, এরা একচল্লিশ বিয়াল্লিশ।
এটা একচল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা,
হ্যাঁ, এরা হলো বাঘার পিস, এরা চল্লিশ টাকা কেজি বেচতাইছি, রাজশাহী বাঘা।
চল্লিশ। রাজশাহী বাগা, হ্যাঁ
ওইটাও রাজশাহী বাঘা চল্লিশ একচল্লিশ। এই যে এরা চল্লিশ বেচলাম, এরা আটত্রিশ, এরা কুষ্টিয়ার। ওই যে সালার বস্তা যেটা, এরা ঈশ্বরদী বা এই পাবনা ঈশ্বরদী আটত্রিশ, এরা চল্লিশ বেচছি।
আপনার চল্লিশ টাকা। তো আজকের বাজার গতকালকে থেকে আজকের বাজার কি বেশি না একটু কম আছে?
গতকালকের চেয়ে আজকে দুই এক টাকা বেশি।
দুই এক টাকা বেশি।
জি,
হ্যাঁ দর্শক, আমরা যেটা শুনতে পেলাম যে গতকালকে থেকে আজকের বাজার কিন্তু দুই এক টাকা বেশি।
আজকে মার্কেটে মালের আমদানিটা কম।
তো এই আপনার রসুন যেটা, সেটা কত টাকা আজকের বাজার জান?
রসুন আমরা বেচতাইছি বিশ কেজির বস্তা, হয়তো দুই একশো গ্রাম কম হয়, এগুলা একচল্লিশশো পঞ্চাশ টাকা বেচতাইছি চাইনাটা।
এটা কি চায়নাটা? আর দেশিটা
দেশি দুইশো বিশ বাইশ পঁচিশ হয় এরকম।
এরকম? হ্যাঁ দর্শক, আমরা যেটা শুনতে পেলাম যে আজকের বাজারে কিন্তু চায়না রসুন, তারপরে এই যে মুড়ি কাটা পেঁয়াজ, তারপরে এই ছালার বস্তা পেঁয়াজ, সব ধরনের কিন্তু পেঁয়াজ কিন্তু আজকের বাজারে কিন্তু কিছুটা বাড়তি। কারণ বর্তমানে আমদানি হচ্ছে মোটামুটি ভালো। আর আজকে কিন্তু বাজারে কিন্তু গাজী গাজীপুরে যেটা শুনতে পেলাম আমদানি কম।
গাজীপুরে আমদানি।
কারণ এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ আছে, তারপরে এই এই যে বস্তা দেখতে পাচ্ছেন যে এই পাশে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বস্তা সাজানো আছে। তো এই আজকের বাজারে কম হওয়ার কারণ হলো, আর এই আমদানি কম হওয়ার কারণ হলো গাড়ি ঘোড়াতে অনেক সময় জ্যামজট থাকে, তারপরে বিভিন্ন ধরনের সমস্যা থাকে, থাকার কারণে কিন্তু আমদানি কম। আর আজকের বাজারে কিন্তু পেঁয়াজের দামটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে, আমরা যেটা শুনতে পেলাম। এই পাশে কিন্তু আরও পেঁয়াজ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পেঁয়াজ, এই পেঁয়াজের দামে কিন্তু কেজিতে আজকে বর্তমানে কিন্তু দুই থেকে তিন টাকা বাড়তি আছে, আমরা যেটা শুনতে পেলাম। এই পাশেও কিন্তু পেঁয়াজ আছে, এই পেঁয়াজের দামও কিন্তু দুই থেকে তিন টাকা বাড়তি আজকের বাজারে। দর্শক, তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ।